থাম্বনেলে থাকা মাধুরীর ছবিটা দেখে অনেকে হয়তো ভাবতে পারেন বম্বের নায়িকা মাধুরী দীক্ষিতের নাম থেকেই হয়তোবা এই পেয়ারার নামকরণ করা হয়েছে, কিন্তু আসলে না। মাধুরী শব্দটি এসেছে মধুর বা মিষ্টি থেকে। যেহেতু এই জাতের পেয়ারার স্বাদ অত্যন্ত মিষ্টি, সুগন্ধযুক্ত এবং আকর্ষণীয়, তাই এর নামকরণ মাধুরী করা হয়েছে। এই পেয়ারাটির বাইরের দিকটা সবুজ, ভিতরে কাটলে টকটকে লাল হয়, অনেকটা গোলাপি হয়, যেটা অনেকটা তরমুজের মতো লাগে, দেখতে খুবই আকর্ষণীয়।
স্যার।
এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা এক বছর আগে গুটি কলমের মাধ্যমে এখানে প্রতিস্থাপন করা হয়েছে।
আগে
দেখুন কত সুন্দর ফল আসছে। এই পেয়ারার আরও অন্য বৈশিষ্ট্য হচ্ছে সাধারণ পেয়ারার তুলনায় ফল আকার অনেক বড় হয়, অন্যান্য পেয়ারার তুলনায় বেশি মিষ্টি এবং মুখরোচক।
হুম।
খেতে খুব মিষ্টি, একটি মনোমুগ্ধকর সুগন্ধও পাওয়া যায়।
আমার তো কিছু নেই, খালি হাত নিবি।
খোসা তুলনামূলকভাবে পাতলা, ফলে সহজেই খাওয়া যায়। অল্প সময়ে গাছ থেকে প্রচুর ফল পাওয়া যায়। ভেতরের শ্বাস গোলাপি থেকে লাল হয়ে থাকে। বড় আকার ও মিষ্টতা ও আকর্ষণীয় স্বাদের কারণে বাজারে এর চাহিদা অত্যন্ত বেশি। এই পেয়ারার জাতটির চেনার অন্যতম বা হচ্ছে এর পাতাগুলো অন্যান্য পেয়ারার থেকে খুব বেশি বড়। এত সব বৈশিষ্ট্যের কারণে এই পেয়ারাগুলোর নাম মাধুরী রাখা হয়েছে। পেয়ারাটি খুব একটি বেশি পাকেনি, যার কারণে কালারটা আসেনি। এটা যত পাকবে তত এর ভিতরের কালারটা লাল হয়ে থাকবে। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই গুটি কলম করে নেওয়ার মাদার পেয়ারা গাছটি। এই গাছ থেকেই গুটি কলম করা হয়েছে।